Hello friends, welcome back to my channel. আজকে আমি তালের কিন্তু একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটি আগে যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে। এটি কিন্তু দারুণ টেস্টি। তালের এই সিজনে যদি তালের এই সুন্দর জিলিপিগুলো বানানো যায় তাহলে কেমন হয় বলুন? তাই প্রথমেই একটা সুন্দর তালকে নিতে হবে, আর এই ধরনের মিশমিশে কালো তাল নিলে তাহলেই কিন্তু এটা হবে অনেক বেশি মিষ্টি। তালটাকে ভালো করে ঢাকনাটাকে ছাড়িয়ে নিয়ে, ছালগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে চটকে নিয়ে খুব ভালো করে বাঁশের ঝুড়ি হোক বা যে কোনো ফুটোওয়ালা জায়গা হোক তাতে কিন্তু দিয়ে ঘষে এইভাবে পাল্পটা পার করে নিতে হবে। অল্প একটু পাল্প নিয়েছি আমি এখানে, যেহেতু অল্প কয়েকটা করব তাই অল্প একটু পাল্প নিয়েছি 2 চামচ মতন। তারপরে সুজি নেওয়া হয়েছে, ময়দা, এখানে নেওয়া হয়েছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা একটু সমান পরিমাণে নেবেন, অর্থাৎ যে পরিমাণে সুজি আর ময়দা নেওয়া হয়েছে সেই পরিমাণেই নেওয়ার চেষ্টা করবেন। এক চিমটে দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণের পরিবর্তে আপনারা নর্মাল যে সল্টটা আছে সেটিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু জন্মাষ্ঠমী স্পেশাল করা হচ্ছে তাই যদি এগুলো না দেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য এটি দিলে ভালো হবে। এরপরে একটা দুধের প্যাকেট মাথার উপরের থেকে কেটে নেওয়া হয়েছে এবং চামচের সাহায্যে এই যে পাল্পের অংশটা এবং যেটা তৈরি করে নেওয়া হয়েছে সেটা এর মধ্যে ঢেলে দিয়ে একদম শেষের একটা কোনা কেটে নিতে হবে এইভাবে কাঁচি দিয়ে, যাতে কিনা খুব ভালোভাবে এটা যে জিলিপির আকৃতিতে তেলের মধ্যে দেওয়া যাবে। এইভাবে সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে এবং চামচ বা কাঁচির সাহায্যে এটা কেটে দিতে পারেন, তবে আমি কিন্তু হাতের সাহায্যে এটাকে কেটে দিয়েছি। দেখুন এটা আড়াই প্যাচ ঠিক হয়নি, তবে এটা জিলিপির আকৃতিতে হলেই কিন্তু হবে। একটা দুটো এইভাবে গরম তেলে ভাজতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবেন, তারপরে এগুলো ছেড়ে হালকাতে দিয়ে দেবেন, তাহলে খুব সহজে এটি পুড়ে যাবে না। খেয়াল করে কাজটা করবেন, যদি এটা পুড়ে যায় তাহলে কিন্তু দেখতে একেবারে খারাপ হয়ে যাবে। এই রকমভাবে উল্টে পাল্টে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে এগুলো পুরোপুরি ততক্ষণ এইভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন এবং দেওয়া হয়েছে তারপরে চিনি। সুগার সিরাপটা রেডি হয়ে গেলেই উপর থেকে এগুলোকে ঢেলে দিতে হবে। দুটো চারটে বলক আসা পর্যন্ত ওয়েট করব। দেখুন এইভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। ঠিক মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে রেখে দিয়েছি। বেশিক্ষণ দিলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা থেকে যাবে, তাই খুব বেশিক্ষণ এটাকে এই মিষ্টির রসে ভিজাবেন না। ভালো করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি এবং সুন্দর করে গার্নিশিংয়ের জন্য এর ওপর থেকে দিয়ে দেব বেশ কিছু উপকরণ। প্রথমেই চিনি সিরাপটা উপর থেকে একটু ঢেলে নিয়ে এরপরে একটা কাজু বাদাম এইভাবে উপর থেকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তারপরে একটু খোয়া ক্ষীর উপর থেকে ছড়িয়ে দিতে হবে, কারণ এটাকে স্পেশালি লাগতে হবে তো যে একেবারে মিষ্টির দোকানের মতন তৈরি। তাহলে এই জন্মাষ্টমীতে আপনারা কিন্তু বাড়ির কৃষ্ণকে এইভাবে সুন্দর করে এটা বানিয়ে দিতেই পারেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্লিজ প্রেস করে দেবেন। সো আজকের মতন এটুকুই, টাটা।